আগুন জ্বালাবে ওই লেগে, আগুন জ্বালার উদ্দেশ্যে। এর আগে হয়তো দেখে গেছে, বুঝিস না?
দিয়ে না দিয়ে না গুলিয়ে যাবে।
গন্ধ করবে, গন্ধ করবে, দিস না।
না না, অত ধোয়া নাই।
আছে আছে,
একদম একটা মানে কি বাতাসটা বাতাসটা ঘেরা পড়ে গেছে।
বাউটি বাতাস তো।
বাতাস দিয়ে পাকাচ্ছে।
শীতকালে আগুন পোয়া, আগুনের মধ্যে একটা কিন্তু বিশেষ মানে দর্শন আছে। এই আগুনটা হচ্ছে তোর মনে কর যে জাহান্নামের একটা বস্তু উপাদান, তাই না? গরমের দিন তুই ইয়া করতে পারবি, সহ্য করতে পারবি এ তাপ, কিন্তু শীতকালে হাত ঢুকাই দে, মনে হবে স্বর্গীয় সুখ, তাই না?